ওরফে মিনু। বিগত উনিশ পাঁচ বিশ তারিখে এই মামলার ভিকটিম আরজুমান বানু মুলাটোল হকেরগলি এলাকায় তার নৃশংসভাবে খুন হন। পরে এজাহারকারী তার জামাই এনায়েত হোসেন মোহন এই এজাহারটা করেন এবং এই মামলার মূল আসামি যে আরমান, সে একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে স্বীকার করেছেন যে দুই লক্ষ টাকার বিনিময়ে উপর্যুপরি ছুরিকাঘাতে তাকে হত্যা করেছে। মাননীয় মহামান্য মহানগর দায়রা জজ আদালত বাহাদুর ইনি এই মামলার সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড দিয়েছেন, এটাই হচ্ছে আজকে রায়। সন্তুষ্ট, রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট। প্রায় পাঁচ বছর পর। আসামি এখানে চার্জশিটে দুইজন ছিল, রোকসেনা বেগম আর একজন ছিল আরমান আলী। রোকসেনা বেগমকে ইতিপূর্বেই ডিসচার্জ করেছে পূর্ববর্তী আদালত।